গুড মর্নিং সকলকে, কেমন আছো তোমরা সকলে? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে ওই সকাল 9টা মতো। আর এখন থেকেই তোমাদের সকলকে সাথে নিয়ে আমি আমার ব্লগটি শুরু করে দিচ্ছি। কয়েকদিন আগেই ছাদের ওই গাছটাগুলো সব কেটে দিয়েছিলাম, তারপর দেখো নতুন কিছু কিছু পাতা বেরিয়েছে, তার মধ্যেই খুব সুন্দর সুন্দর দুটো ফুল ফুটেছে, গোলাপ। তো দেখতে খুব সুন্দর লাগছিল, আর তার মধ্যে বৃষ্টিও পড়েছে, তাই সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তারপরে দেখো আমি নিচে চলে এসেছি। নিচে এসে আমাদের টিফিন করা হয়ে গিয়েছে, কারণ আজকে একটু সকাল সকাল টিফিন করেছি। আজকে একটু বেরোবো কাজগুলো করে নিয়ে। প্রতিদিনকার যা কাজ, সকাল থেকে ওঠা, তারপর সকালের চা টিফিন সকলকে দেওয়া, তার সাথে সাথে নিজেরও একটু যত্ন নেওয়া, এইসব কাজগুলো করে আজ ভাবছি একটু বেরোবো। যাচ্ছি আর কি করতে যাচ্ছি ফুল ভিডিওটা তোমরা যদি ফলো করো তাহলেই বুঝতে পারবে। এতক্ষণ তোমাদের দাদাভাই শুয়েছিল, আর তারপর ছেলের সামনে একটু এক্সামও আছে, তার জন্য ওকে নিয়ে একটু পড়তেও বসিয়েছিলাম। তাই দেখো বিছানাটা তুলতে আজ একটু লেট হয়ে গেল। তো সকাল থেকে এমন বৃষ্টি শুরু করেছে যে বিছানাপত্র জামা কাপড় সব কিছুই যেন মনে হচ্ছে ভেজা ভেজা। এত পরিষ্কার করছি তাও কিন্তু সেই যে স্যাঁতসেঁতে ভাব কিছুতেই যাচ্ছে না। আর এই বৃষ্টি বাদলের দিনে যদি একটু রোদ হয় তো মনটা ভালো লাগে। তো রোদ হলে ভাবছি সবটা দিয়ে দেবো, কিন্তু কোথায় কি রোদের তো দেখাই নেই। তো জানি না আবার কবে রোদ হবে। তো তখনই মেঘ করছে, আবার তখনই বৃষ্টি হচ্ছে। বিছানাপত্রগুলোও ভাবছি একটু করে পরিষ্কার করব, তা করাও হচ্ছে না। যাই হোক, আবার যেদিন বৃষ্টি কমবে সেই দিনকে দেখা যাবে রোদের। ততক্ষণে দেখো আমাদের কিন্তু টিফিন সারা সব হয়ে গিয়েছে। এবার আমি আলমারি থেকে একটা ড্রেস বের করে নিয়েছি সুন্দর দেখে, আর ভাবছি এইটাই আজকে পরে যাব। তো এই ড্রেসটা আমি ওখানে গিয়ে, মানে আমার বাবার বাড়িতে গিয়ে কিনেছিলাম। তো ভাবছি আজকে এইটাই পরে যাব, এইটাই পরে গেলে বেশ হবে, কারণ বৃষ্টিও পড়ছে, তো হালকা একটু পরে যাওয়াই ভালো। এই দেখো ড্রেসটা। তো এই ড্রেসটা আমার অনেক দিন থেকেই ইচ্ছে ছিল যে এরকম একটা ড্রেস কিনবো, তো সেটা সামনে পেয়েও গিয়েছিলাম, তাই ভাবলাম যে কিনে নিই, তাই কিনে নিয়েছিলাম ড্রেসটা। তো এই ড্রেসটা কেমন হয়েছে তোমরা জানিও আমাকে।
দেখো আমি ড্রেসটা পরে নিয়েছি। তো সাদা কালার প্যান্টের সাথে পরলাম না, কারণ বৃষ্টি পড়েছে, কাদা লেগে যাবে, তাই একটা অন্য কালারের প্যান্টই নিয়ে নিয়েছি। আমি যতক্ষণে রেডি হচ্ছিলাম ততক্ষণে কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আর ভাবছিলাম যে এই বৃষ্টির মধ্যে কিভাবে যাব, কিন্তু ঈশ্বরের অনেক কৃপা, আমাদের জন্য একটা টোটো বাইরে দাঁড়িয়েছিল, মানে জল দিতে এসেছিলো সে। আর আমরা যেখানে যাব ওখানেই ওর বাড়ি আশেপাশেই। তো দেখলাম যে ভালোই হলো, আর কষ্ট করতে হলো না। তো দেখো আমি প্রায় রেডি হয়ে গিয়েছি। আর ওইদিকে আমার ছেলে খুব তাড়াহুড়ো করছে, মানে ও বেড়াতে খুব ভালোবাসে, কোথাও বেড়াবার নাম করলে খুব আনন্দ হয় যাওয়ার জন্য। তার জন্য ও কিন্তু নিজে হতেই ওর জামা প্যান্ট সমস্ত কিছু নিয়ে এসে নিজে নিজেই রেডি হতে শুরু করে দিয়েছে। আমার ধৈর্যই ধরছে না, আমার হাতে রেডি হওয়ার থেকে ও নিজেই তাড়াহুড়ো করে রেডি হতে শুরু করে দিয়েছে। তো দেখো ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি। আর এই দেখো জামা প্যান্ট এখনও পরে আছে, মানে নিজে রেডি হতে পারেনি। তো নিজে রেডি হতে গিয়েছিল, কিন্তু এখনও কিন্তু নিজে পারেনি রেডি হতে। তো আমি ফাইনালি ওকে রেডি করিয়ে আমরা সকলে মিলে দেখো টোটোতে চেপে পড়েছি। আর বাইরের পরিবেশটা দেখো, মানে বললাম যে আমরা বেরোনোর আগেই প্রচুর মাত্রায় বৃষ্টি হয়েছে। তো প্রচুর রাস্তাঘাট সমস্ত কিন্তু বৃষ্টিতে মানে জলে পরিপূর্ণ। আর আমাদের বাড়ি থেকে বেরিয়ে একটু সামনে গিয়ে এতটা জল ছিল যে আমরা যদি হেঁটে আসতাম তো খুব প্রচণ্ড অসুবিধা হতো। তো দেখো ঠাকুরের অনেক কৃপা যে টোটো পেয়ে গিয়েছিলাম সঙ্গে সঙ্গেই, তার জন্য আর কোনো কষ্ট করতে হয়নি। এই দেখো যে জায়গাটায় যাচ্ছি, আমরা যাচ্ছি পলসন্ডা। তো পলসন্ডার একটু ব্যাংকে দিদির একটু কিছু কাগজপত্রের কাজ আছে, তো সেই কাজগুলো সারতে আমরা যাচ্ছি। আর এই যে যাওয়ার সময় রাস্তাতে দেখতেই পাচ্ছ কি সুন্দর সিনারি। তো এই জায়গাগুলোয় শীতকালে মানে যখন পৌষ মাস মাঘ মাস, সেই সময় কিন্তু সকলে মিলে এখানে পিকনিক করতে আসে। তো এইটা কিন্তু খুব সুন্দর লাগে তখন দেখতে, আর এখনও কিন্তু খুব সুন্দর লাগছে। তো বড় বড় গাছ, আর ওখানে কিন্তু পিকনিক করার মতনই জায়গা। তো এইসব সিন কিন্তু রাস্তার দুই ধারে অপূর্ব দৃশ্য। তো একটুখানি তোমাদের সাথে সেটা শেয়ার করে নিলাম, পুরোটা করিনি কারণ পুরোটাই অনেকটা বাস যাচ্ছিল, তো সেখানে তার জন্য ক্যামেরাটা ভালো করে শ্যুট করা হয়নি, তাই অল্প একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
ফাইনালি দেখো আমরা কিন্তু পৌঁছে গিয়েছি পলসন্ডায়। আর এই দেখো এটা হচ্ছে ব্যাংক, এটা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। তো আমরা এইখানেই এসেছি। তো আমার ছেলে দুই একবার এসেছে, তার জন্য ওর চেনা হয়ে গিয়েছে, তো ও নিজেই প্রথমে ঢুকে পড়েছে। আর এই দেখো ব্যাংকে এসে প্রথমে কিন্তু একটু ভিড় থাকলেও লাস্টের দিকে ভিড়টা নেই, মানে আমরা যখনই আসি তখনই কিন্তু ভিড়টা পাই না, মানে হালকার মধ্যেই হয়ে যায়। এসে এসে সঙ্গে সঙ্গে কাজ হয়ে গিয়ে তাড়াতাড়ি চলে যেতে পারি, মানে খুব অল্প ভিড় হয়। আর ওই দেখো দূরে দিদি দাঁড়িয়ে আছে, তো তিনি কাজগুলো করছেন। তো কাজগুলো কমপ্লিট করা হয়ে গেলে দেখো আমরা এবার বাড়ি ফেরার পথে রওনা দিয়েছি। আর এই দেখো এইটা হচ্ছে আমাদের নবগ্রাম পেরোতে হয়, তো বাড়ি নবগ্রামের এইটা হচ্ছে কলেজ। তো কলেজটা ভিতরে অনেকটাই বড়, তো আমি বাইরে থেকে যেগুলো পেরেছি সেগুলোই তোমাদের সাথে কিন্তু শেয়ার করে নিয়েছি। আর নবগ্রাম কলেজের পাশেই আছে উচ্চ বিদ্যালয়, তো সেখানে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা হয়। আর এই নবগ্রামটা হচ্ছে আমাদের ব্লক, তো এখানেই আমাদের সব কিছু, মানে থানাও আছে। তো দেখো এই যে স্কুল, তারপর কলেজ, তারপর থানা, সব কিন্তু একেবারে পাশাপাশি, মানে সব কিছু পাশাপাশি। এই দেখো এইটা হচ্ছে থানা, থানার ভিতরেও কিন্তু অনেকটা এরিয়া আছে। আর নবগ্রাম থেকে পেরিয়ে এসে আমাদের এই যে শিলগ্রাম যেটাকে বলছে, তো শিলগ্রামের এখানে করে এই দেখো এইটা হচ্ছে বিরাট এরিয়া জুড়ে একটা ক্যাম্প আছে, মিলিটারি ক্যাম্প আছে। তো এই ক্যাম্পের ভিতরে আমার ঢোকার সৌভাগ্য এখনও পর্যন্ত হয়ে ওঠেনি, কিন্তু শুনেছি অনেক বড় এরিয়ায়, মানে সেখানে কিন্তু তাদের নিজস্ব দোকানপত্র, ডাক্তার, তারপরে স্কুল কলেজ সবই কিন্তু আছে ভিতরে। তো আমি এখনও পর্যন্ত দেখিনি, বাইরে থেকে শুনেছি সকলের মুখে, তো সেই শুনেই আমি তোমাদের সাথে সেটা শেয়ার করে নিলাম। তো আমাদের কিন্তু এই যে মিলিটারি ক্যাম্পটা, সেটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে আছে। আর এখানে অনেক দূর দূর থেকে লোক আসে বাজার করতে। তো আজকের আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর ছিল, মানে মিষ্টি মিষ্টি আবহাওয়া, রোদটাও খুব অল্প, আর কি খুব সুন্দর সুন্দর হাওয়া বইছিল। তো একেবারে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় আমরা একটু ঘুরে এলাম। তো সারাদিন তো বাড়ির মধ্যেই থাকি, তার মধ্যে যদি এই রকম একটা ছোটোখাটো tour, মানে ছোটোখাটো বেরোনো যদি হয়ে থাকে, তো বেশ ভালোই লাগে। আসলে বাড়ির মধ্যে সব সময় চার দেওয়ালের মধ্যে বসে থাকতে ভালো লাগে না, তো সব সময় একটু ইচ্ছা করে যে একটু যদি বেড়ানো যায়, একটু ঘোরা যায়, তো কিন্তু মনটা কিন্তু খুব ভালো হয়ে থাকে। তো যাই হোক, দেখো আমরা কিন্তু ঘুরে চলে এসেছি। আর এখন বাজে ওই 1টা 20 মতো। তো আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। এইটা হচ্ছে আমাদের গ্রামের বাস। আর এই দেখো এইটা হচ্ছে ভোলে বাবার মন্দির, মানে একটা শিব মন্দির। তো আমাদের এই শিব মন্দিরে শ্রাবণ মাসের সংক্রান্তিতে, মানে আসছে শনিবার দিকে, যে এখানে বড় করে প্যান্ডেল হয়ে এখানে কিন্তু শিবের পুজো হয়। আর সকল ভক্তরা বহরমপুর থেকে জল নিয়ে এসে সেই সংক্রান্তির দিন শিবের মাথায় ঢালে। তো এখানে কিন্তু কীর্তনও হয়। তো আমি কিন্তু সেই সব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমাদের এখানে শিব মন্দিরে একটু প্রণাম টনাম করলাম, তারপর আমরা বাড়ির দিকে চলে এসেছি। এই দেখো আমরা বাড়ির রাস্তায় ঢুকে পড়েছি। আর আমাদের যে ওই দিকের যে রাস্তাটা ছিল, তো ওই দিকের রাস্তায় প্রচুর পরিমাণে বললাম যে জল দাঁড়িয়ে আছে বলে গাড়ি যাবে না বলে, এই দেখো আমরা রাম মন্দিরের এই দিকে চলে এসেছি। তো আমরা সকলে মিলে নেমে পড়েছি। তো টোটো এই পর্যন্তই, আর টোটো যাবে না, তো টোটো দাদা চলে গেল। আর আমরা এখন হাঁটতে শুরু করে দিয়েছি। তো আমার ছেলে তো হাত ধরছিল না, মানে নিজে নিজেই যাবে একা একাই, বড় হয়ে গিয়েছে যেহেতু, আর হাত ধরবে না। আর প্রচণ্ড এত কাদা আছে যে স্লিপ কেটে পড়ে যাওয়ার জোগাড়, তো কোনো কথাই ও শুনবে না, আসলে ও নিজেই যাবে, তাই আগে আগেই হাঁটতে শুরু করে দিয়েছে। এইটা হচ্ছে আমাদের বাড়ির পিছন দিক, যেখানে তোমরা সেই বড় বেলগাছটা দেখতে পাও, তো এইটা হচ্ছে সেই দিক। তো আমরা পিছন দিক দিয়েই আসছিলাম। আর আমার ছেলে ওখানে মাঝখানে পিসিমণির সাথে একটু ঝগড়া করে নিল, মানে ও বলতে চাইছে, পিসিমণি বলেছে যে তুমি হাতটা ধরো, তো ও হাতটা কিছুতেই ধরবে না, তার জন্য দেখছো কেমন বদমাশি করছে। মানে এত দুষ্টু হচ্ছে, যত বড় হচ্ছে না তত দুষ্টু হচ্ছে, দুষ্টুমি বেড়েই চলে যাচ্ছে। যাই হোক, তো আমি ঘুরে চলে এসেছি এখন বাড়ি। তো বাড়িতে গিয়ে এবার ছেলেকে খাওয়া দাওয়া করাবো। তো তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আমার নেক্সট video আসা পর্যন্ত। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের মতো এইটুকুই, আবার কোনো নতুন video নিয়ে নতুন কোনো দিন তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।